নমস্কার প্রিয় দর্শক, আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব মেষ রাশির প্রেম জীবন নিয়ে, বিশেষ করে মার্চ 2025-এর শেষ 15 দিন কি ধরনের পরিবর্তন আসতে পারে। তো প্রেম ও সম্পর্ক আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, এটা সবাই জানেন, এবং এটি কেবল আবেগের বিষয় নয়, বরং মানসিক এবং আত্মিক সমৃদ্ধির ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো মার্চের শেষার্ধে মেষ রাশির জাতকদের, বিশেষ করে জাতক এবং জাতিকাদের উভয়ের প্রেম জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে কিছু চ্যালেঞ্জও দেখা দিতে পারে। গ্রহগত অবস্থানের প্রভাবে এই সময় সম্পর্কের গভীরতা, বোঝাপড়া ও আবেগের ভারসাম্য বজায় রাখা বিশেষ প্রয়োজনীয় হয়ে উঠবে। তো বিশেষ করে শুক্র, মঙ্গল, শনি ও রাহুর শক্তিশালী প্রভাব সম্পর্কের গতিপথ নির্ধারণ করে, সবাই আপনারা সেটা জানেন। তো চলেন বিশেষ শিরোনামের মাধ্যমে জেনে নেই এই ভিডিওতে আমরা কি কি ব্যাপার নিয়ে আলোচনা করতে পারি। তো এই মাসের শেষে, বিশেষ করে 15 দিনে, শেষ 15 দিনে সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ, আন্তরিকতা ও পারস্পরিক সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব কিভাবে এই সময়টি আপনার প্রেম জীবনকে প্রভাবিত করবে এবং কিভাবে আপনাকে সম্পর্কের ভারসাম্য বজায় রাখবে। তো চলুন আমরা এই ব্যাপারগুলো একটু বিস্তারিত আলোচনা করি যে গ্রহগত কি প্রভাব আনতে পারে। প্রেম জীবনে গ্রহের অবস্থান ও শক্তি অনেক বড় ভূমিকা রাখে। মার্চ 2025-এর শেষার্ধে মেষ রাশির জাতকদের প্রেমের ক্ষেত্রে শুক্র, মঙ্গল, শনি এবং রাহুর শক্তিশালী প্রভাব দেখা যাবে। তো বিশেষ করে শুক্র প্রেমের গ্রহ, আপনারা সবাই জানেন, যা রোমান্স ও আবেগ বাড়াবে। মঙ্গল আপনাকে আরো আবেগপ্রবণ করে তুলবে, মঙ্গল আপনাকে আরো আবেগপ্রবণ করে তুলবে, যার ফলে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত প্রতিক্রিয়া বা হঠাৎ রাগের কারণে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আর শনি ধৈর্য পরীক্ষা করতে পারে। শনি গ্রহ আপনার, শনির যে বলয় এখানে আছে, যেটা কিনা আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। সম্পর্কের প্রতি আপনার দায়বদ্ধতা কতটা দৃঢ় তা বোঝাতে সাহায্য করবে। রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি আনতে পারে, যার ফলে সম্পর্কের মধ্যে কিছু সন্দেহ বা দূরত্ব সৃষ্টি হতে পারে। বুধ অবস্থান সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা ও সঠিক যোগাযোগকে উৎসাহিত করবে, যা প্রেম জীবনের জন্য ইতিবাচক হবে। তো এই সময়সূচিকে আপনার ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে হবে এবং সম্পর্ককে সুসংহত রাখতে হবে। তো চলুন আপনার এই যে সম্পর্কের উন্নতি এবং কি কি সম্ভাবনা আছে এই পিরিয়ডটি, সেটা আমরা আলোচনা করি। মার্চের শেষ 15 দিন মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য কিছু গুরুত্বপূর্ণ সুযোগ নিয়ে আসতে পারে। যারা দাম্পত্য সম্পর্কে আছেন বা দীর্ঘমেয়াদী সম্পর্কে রয়েছেন, তাদের জন্য এই সময়টি আরো গভীর বোঝাপড়ার সুযোগ এনে দেবে। বিশেষ করে যারা দাম্পত্য বা প্রেমিক প্রেমিকার সম্পর্কে রয়েছেন, এই ভিতরে যে এই মুহূর্তে যারা সম্পর্কের মধ্যে রয়েছেন, এই সময় ভালোবাসা প্রকাশের উপযুক্ত সময় হবে। তবে অহংবোধ ও ছোটখাটো বিষয়ে মতবিরোধ এড়িয়ে চলতে হবে। সঙ্গীর প্রতি যত্নশীল হওয়া এবং একসঙ্গে সময় কাটানো সম্পর্ককে মজবুত করবে। সিঙ্গেলদের জন্য, যারা নতুন প্রেমের সন্ধান রয়েছেন, তাদের জন্য এই সময়টি শুভ হতে পারে। নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা থাকবে, তবে সম্পর্ক শুরুর আগে বাস্তবতা ও আবেগের ভারসাম্য বজায় রাখা জরুরি। আপনার যে পুরনো সম্পর্ক, বিশেষ করে অতীতের কোনো সম্পর্ক পুনরায় ফিরে আসতে পারে বা পুরনো ভুলগুলো শুধরে নেওয়ার সুযোগ মিলতে পারে, তবে সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে।
এই সময় সম্পর্ক আরো দৃঢ় করতে বিশ্বাস, সম্মান এবং সংবেদনশীলতা প্রয়োজন, বিশেষ করে আপনার সঙ্গীর প্রতি। আপনার কি কি চ্যালেঞ্জ ফেস করা লাগবে? তো যদিও এই সময় প্রেম জীবনের জন্য অনেক সম্ভাবনা এনে দিবে, তবে কিছু চ্যালেঞ্জও থাকবে। গ্রহগত অবস্থান সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। সন্দেহ ও ভুল বোঝাবুঝি, বিশেষ করে রাহু ও শনি এবং রাহুর প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে সন্দেহ ও বিভ্রান্তি দেখা দিতে পারে। কোনো কিছু শুনে বা দেখে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখানো ভালো। কর্মজীবনে ব্যস্ততা ও পারিবারিক দায়িত্বের কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। একে অপরের প্রতি সময় দেওয়ার চেষ্টা করা প্রয়োজন। পুরানো ভুলের সিদ্ধান্ত বা পুরানো ভুলের যে পুনরাবৃত্তি, অতীতে করা কিছু ভুল বা পুরানো সমস্যা আবার সামনে আসতে পারে, যা সম্পর্ককে নড়বড়ে করতে পারে। তবে এগুলোকে ইতিবাচকভাবে সমাধান করার চেষ্টা করুন। এই সময় সম্পর্ক রক্ষার জন্য আপনাকে আরো বেশি ধৈর্যশীল ও দায়িত্বশীল হতে হবে। তো চলুন আমরা আপনার সফল হওয়ার জন্য কিছু পরামর্শ আলোচনা করি, কিভাবে আপনি এই যত প্রকার নেতিবাচক সমস্যা আছে সেগুলো কিভাবে উতরে আপনি সম্পর্ককে আরো সফল করতে পারবেন। তো একটি সুস্থ ও সুদী সম্পর্ক বজায় রাখার জন্য কিছু বিষয় মাথায় রাখা জরুরি, যেমন খোলামেলা আলোচনা। সঙ্গীর সঙ্গে যে কোনো বিষয়ে খোলাখুলি আলোচনা করুন এবং ভুল বোঝাবুঝির সুযোগ এড়িয়ে চলুন। আত্মবিশ্বাস এবং যথেষ্ট আস্থাশীল হতে হবে। সম্পর্কের প্রতি আস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত সন্দেহ বা অহংবোধ সম্পর্কের জন্য খুব ক্ষতিকর হতে পারে। সহানুভূতি ও সংবেদনশীলতা, সঙ্গীর অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং সম্পর্কের মধ্যে যত্নশীল আচরণ বজায় রাখুন। একসঙ্গে মানসম্পন্ন সময় কাটানো, বিশেষ করে ব্যস্ত জীবনে সঙ্গীর সঙ্গে কিছু সময় কাটানো গুরুত্বপূর্ণ। একসঙ্গে কোথাও বেড়ানো বা ভালো কোনো অভিজ্ঞতা শেয়ার করা সম্পর্ককে আরো দৃঢ় করবে। সম্পর্কের প্রতি আপনি যথেষ্ট প্রতিশ্রুতিবদ্ধ থাকেন। কোনো চ্যালেঞ্জ এলে তা থেকে পালানোর পরিবর্তে সমস্যা সমাধানের পথ এগিয়ে যান। এই সহজ উপায়গুলো অনুসরণ করলে সম্পর্ক আরো মজবুত ও গভীর হবে। তো বিশেষ করে আমি একদম সর্বশেষ আপনাদের এটাই বলতে চাই, কিছু পরামর্শ দিতে চাই যে মার্চ 2025-এর শেষার্ধে মেষ রাশির প্রেম জীবনে মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। কিছু ইতিবাচক মুহূর্ত আসবে, আবার কিছু চ্যালেঞ্জও থাকবে। তবে যদি সঠিকভাবে সম্পর্কের যত্ন নেওয়া যায় তাহলে এই সময়টি ভালোবাসার গভীরতা ও স্থায়িত্ব বাড়াতে সাহায্য করবে। সঙ্গীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হলে ধৈর্য, বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অহংবোধ বা সন্দেহ সম্পর্কে দুর্বল করতে পারে। অহংবোধ এবং সন্দেহ আপনাদের দুজনের সম্পর্ককে দুর্বল করতে পারে, তাই সঠিক যোগাযোগ বজায় রাখা এবং আবেগ নিয়ন্ত্রণ করা খুবই জরুরি একটা ব্যাপার এই পিরিয়ডে আপনাদের জন্য। তো আশা করি এই পরামর্শগুলো মেষ রাশির জাতকদের এবং একই সাথে জাতিকাদের প্রেম জীবনকে আরো সুন্দর ও সুস্থ রাখতে সাহায্য করবে। যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।